এই দাঁড়াও, আমার কাছে ফোন আছে।
আমার তো ফোন নাই, আমার ফোন আছে, আনবো?
দাঁড়াও।
রেহনুমা, ফোনটা দে। এই ফোন ফোন করে আজ ওর এই অবস্থা। এই ফোনের জন্য সবকিছু গেছে। আমি সবকিছু ছেড়ে ছুড়ে ঢাকা থেকে এইখানে চলে এসেছি। এরপরেও তোমরা যদি কেউ ওকে ফোন দাও, তাহলে আমি এমন জায়গায় চলে যাব যেখানে কোনো ফোন থাকবে না।
বাবা, তুমি সবসময় আমার সাথে এরকম করো। আজকে তোমার এসব করতে হলো, এই জন্য তোমাদেরকে ভালো লাগে না।
আই, আচার খাবা?
না।
আচ্ছা, তুমি সবসময় এরকম মন খারাপ করে থাকো কেন? তোমার কি ফোন করাটা খুব বেশি দরকার?
হ্যাঁ, কোনো ফোন ম্যানেজ করতে পারবা?
পারবো, আমাদের এখানে একটা ফোনের দোকান আছে।
কই, চলো না যাই। আজকে চলো।
আজকে? হ্যাঁ। তুমি চলো তো, আছে সামনে আছে।
আচ্ছা, এখানে কি ফোন করা যায়? আরে ফোন।
রেনুমা কি এটা?
আমার বোন।
কবে আসছে?
কালকে। সবাই আমাকে বলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা, কত মিনিট হয়েছে?
দুই মিনিট।
চলো। ফোনটা।
আপনাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you. তোমার আপুকে অনেক সুন্দর লাগছে। দশ টাকা গতকালকে বেশি দিতেন।
শোনো, আমি কালকে দোকানে যাবো, তুমি যাও যাও যাও। তুমি আমার ফ্রেন্ড হবা? আমার এখানে কোনো ফ্রেন্ড নাই। ফ্রেন্ড বাই, দেরি হয়ে যাচ্ছে। খালি ফোন। এই, তুমি না আমার ফ্রেন্ড? আমাকে নিয়ে কোনো ঘুরতে গেছো? চলো আজকে আমরা ঘুরতে যাই। এই, আমার সাথে প্রেম করবা? আমি সুন্দর না বলো? কিউট আছে কিন্তু।
ফোন দে।
ফোন দিয়ে কি করবো? ফোন দে। যা দেখার আমি দেখছি।
কি?
ও তো একটা পাগল দোস্ত। এই দেখ, এই দেখ, কি কি সব নাম্বারে ফোন দিচ্ছে। Star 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 zero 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 hash hash hash. Renu মামার সব কইছে, ও একটা পাগল।
কে কি বললো না বললো তাতে কিছুই আসে যায় না। অসুস্থতা কোনো অপরাধ না। অপরাধ সেটাই যখন সুস্থ মানুষগুলো অসুস্থ মানুষটার পাশে থাকে না। তুই ওকে ভালোবাসিস? বাসিস?
ভালোবাসি বাবা।
তাহলে ওর পাশে থাক।
আমি কি একদিন ফারজানার সাথে দেখা করতে পারি প্লিজ? আসো।
ওকে আটকে রাখছেন কেন? আটকে না রেখে কি করবেন? বাড়ির আপনজন ওকে ভয় পায়।
ফারজানা,
তুমি আসছো? আমাকে না বাসায় আটকে রাখছে সবাই, আমাকে কোথাও যেতে দেয় না। আমি নাকি পাগল হয়ে গেছি। আমি না বাসায় থাকতে থাকতে আমার দম আটকে যাচ্ছে, আমি না বাসায় থাকতে পারবো না। প্লিজ আমাকে একটু বাইরে নিয়ে যাও না প্লিজ। আমার টাকা আছে সবাই, আমি একটু বাইরে যাবো প্লিজ। আমার আর বাসায় ভালো লাগতেছে না।
আমি ওকে একটু বাইরে নিয়ে যাই প্লিজ। ঘুরতে যাবা?
হঠাৎ।
আপনার ছেলে তো পাগলের লোক ঘুরে বেড়ায়, মানুষজন তো এটা নিয়ে হাসাহাসি করে, বলেন না চাচা।
আর কিছু বলবা?